ঠিক অনুরূপভাবে নারী আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে সমান অধিকার দিয়েছেন। নারীও নামাজ পড়বে, পুরুষও নামাজ পড়বে, নারীও হজ করবে, পুরুষও হজ করবে, তার সম্পদ আলাদা, পুরুষের সম্পদ আলাদা। ঠিক অনুরূপভাবে বলেছেন যে এই ইবাদতের মধ্যে এমনটা নয় যে পুরুষ বেশি নেকি পাবে ইবাদত করলে আর নারী কম নেকি পাবে। পুরুষ যদি জোহরের নামাজ পড়ে মসজিদে এসে বেশি নেকি পাবে, নারী যদি বাড়িতে পড়ে কম নেকি পাবে, এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসা আয়াত নম্বর একশো চব্বিশের মধ্যে উল্লেখ করেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, যে কোনো নারী এবং পুরুষ যদি সালিহাত ভালো কাজ করে তাহলে ওয়া হুয়া মুমিনুন, এবং সে মুমিন, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? জান্নাতে প্রবেশ করাবেন, ওয়া লা ইউযলামুনা নাকিরা, তাদেরকে কিঞ্চিত পরিমাণ তার, তাদের প্রতি জুলুম করা হবে না। অর্থাৎ সে যতটুকু ইবাদত করেছে সেই ইবাদতের ভিত্তিতে যতটুকু নেক কাজ করা হয়েছে, নেক কাম করেছে, দান খায়রাত করেছে, সাদকা করেছে, ততটুকুই তাকে কি হবে? দেওয়া হবে। ওয়ালা ইউযলামুনা নাকিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের উপর কিঞ্চিত পরিমাণ কি করা হবে না, জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না। সে যতটুকু করেছে ততটুকুই তার প্রাপ্য।